এদিকে অ্যাবাকাসের প্রোগ্রাম, আর এদিকে আমার ছেলের চুলটিও বড় হয়ে গেছে গা। তো হের বাবা যে চুলটি কাটাই দিয়ে গেছে, আর তো কাটা হয়েছে না, তো হে চিল্লাইতেছে প্রোগ্রামে যাওয়ার আগে চুলটি যেভাবে হোক কাটতে হইব। তো রোজ রোজই কয়েকদিন সোমবার পরে, জন্মবার পরে, বৃহস্পতিবার পরে, শনিবার পরে, মঙ্গলবার পরে, আর চুলটি কাটানোর টাইম হয় না। তো আমি নিয়ে গেছি প্রোগ্রামের, তো টিউশন স্যার যাওয়ার পরে তাড়াতাড়ি করে প্রোগ্রামের আগে নিয়ে গেছি হাপানিয়া বাজারে। হাপানিয়া বাজারের পরে আমার আমরা কিন্তু রেডি হয়ে একদম ঘর থেকে গেছি গা অ্যাবাকাসের উদ্দেশ্যে। অ্যাবাকাসে আজকে প্রোগ্রাম অ্যাওয়ার্ড শো। আর এদিকে দেখেন আমি উইঠা গেছি গা বলতে অ্যাবাকাসে গিয়েও সারছি। আর যাওয়ার সময় সিঁড়িতে ওঠার সময় খুব সুন্দরভাবে ম্যাম তারা সাজাইছে। দেখেন আজকে হইতাছে seventh anniversary অ্যাবাকাসের, তো সাত বছর চলতেছে। আর তার উপলক্ষে যে অ্যাওয়ার্ড শো দিয়ে আসলো এডিও একসঙ্গে হইব। তো এই যে দেখেন এই একটা বিশেষ দিনে, আর আমি গেছি গা ওই দিন বলতে ভুলে কি ভুলে হয়েছিলাম বাড়ির থেকে, যেহেতু তাড়াহুড়া ছিল আর করে টিউশন স্যারও আসিল। তো টিউশন স্যার যাওয়ার সময় কিন্তু আমরা টাইম দিছে সাড়ে পাঁচটা, তো স্যারও আসিল, স্যারও তাড়াতাড়ি করে পড়ে গেছে গা। তারপরে আমিও গেছি, যাওয়ার সময় উল্টা পাল্টা বাইর থেকে জুতা পরে গেছি গা, দুই পায়ে দু জুতা পরে গেছি গা অ্যাবাকাসে। তো গেছে রাস্তাতে গেছি একজন আমারে কইতাছে তো তুমি এমনভাবে, আরে আমাকে ভুলে ভুলে কইরাইছি। আর এদিকে দেখো আমি অ্যাবাকাসে গিয়ে পৌঁছে গেছি গা। আর গিয়ে সে সবার দর্শন করলে সবাই অভিভাবকরা আইছে, যার যার বাচ্চার গার্জিয়ান আইছে আর নিয়ে সেরা, যেহেতু বাচ্চারা টিউশন আছে, তারপর এদিকে অ্যাবাকাস, তো প্রোগ্রামটা বেশি দেরি করতো না, তো সবাই একসঙ্গে সঙ্গে দিয়ে দিয়া তারপরে কমপ্লিট করে নেবো তাড়াতাড়ি, কারণ সবাই অনেকে ছোট্ট বাচ্চা নিয়ে হয়েছে, তাড়াতাড়ি করে যাইতে অনেকে টিউশন আছে। আর এদিকে দেখেন শুরু হয়ে যেতেছে প্রোগ্রাম। তো প্রোগ্রাম শুরু হওয়ার পরে কিন্তু আরম্ভ মেডিটেশন, বাচ্চারা কীভাবে মেডিটেশন করে, বাচ্চারা কীভাবে ইয়ে করে গার্জিয়ানদের সামনে একদম প্রেজেন্ট করতেছে। তো এই যে দেখে তো আমিও একটু ভিডিও করলাম তার মধ্যে দিয়া। আর এই যে দেখেন তো প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো এখানে English smart English আছে, স্মার্ট ইংলিশ। আর এদিকে দেখো উদ্বোধন করে লাইছে আর প্রদীপ জ্বালাই লাইছে। তারপরে আর বেশি দেরি করতো না, কারণ বাচ্চারা এখানে যাইতো, টিউশন আছে কেউ কেউ এটা আছে। তো ওইদিকে দেখো তো তাড়াতাড়ি কইরা প্রোগ্রাম শেষ করার উদ্দেশ্যে চলতেছে। তো প্রোগ্রাম কিন্তু শুরু হয়েছে, শুরু হওয়ার পরে আর বেশি দেরি করা যাইতো না, সবাই একসঙ্গে সঙ্গে দিয়া এবার দিয়া লেব। আর কেউ দিছে ফোর লেভেল, জুনিয়র থেকে আরম্ভ হয়েছে, জুনিয়র থেকে junior, advance one, advance, তারপর হয়েছে লেভেল ফোর যারা শেষ করছে, তারপর হচ্ছে জুনিয়র, তারপর হচ্ছে সিনিয়র। তো এদিকে তারা পড়ছে জুনিয়র, তারা জুনিয়র তারা এসে মেডিটেশন কিভাবে করে, তারা ক্লাসের আগে যে মেডিটেশনটা শেখানো হয় বাচ্চারে, ব্রেন ক্লিয়ার যাতে থাকে, এই যে মেডিটেশনটা তিনটা করে মেডিটেশন করে, একটা কানের, একটা কপালের, একটা চোখের, তো তিনটা মেডিটেশন করে, মেডিটেশন করে তারা জুনিয়র লেভেলে প্রায় ট্রফি দিতেছে। ওই যে দেখেন।
আর তারপরে একে একে কইরা সব বলতে সবাইরে দিব, সব লেভেলের স্টুডেন্টরা দিব, সবাই একসঙ্গে কইরা, কারণ এইদিকে দশ পনেরো জন কইরা সবাই একসঙ্গে দিতেছে, যার যার নাম আছে তো তারা একসঙ্গে দিতেছে। আর হচ্ছে অ্যাবাকাস, AD Nagar Agartala AD Nagar ship abacus. আর এটা হইতাছে তোমার মৌচাকের ঠিক উল্টা দিকে, এদিকে সবাইরে দিয়ে লাইতাছে প্রাইস। আর এটা হইতাছে তোমার মৌচাকের ঠিক উল্টা দিকে দুইতলা বিল্ডিং এর উপরে, ব্যাংক এটিএম এর উপরে। আর এই যে দেখেন, তো সবাই কিন্তু একটা আনন্দ, সবাই ট্রফি পাইব, যার যার পরিশ্রমের ফল। তারা কিন্তু সবাই প্রত্যেককে একশো থেকে ninety seven, ninety eight, ninety five এমনভাবে পেয়েছে বলতে নাম্বার। তো বাই বাই অতটুকু।